Hello viewers, the Nature and agriculture চ্যানেলে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আবার একটা নতুন বিষয় নিয়ে এসেছি। এখন ধান রোপণের সময়, তো এই ধান রোপণের সিজনের সময়তে আপনারা কিভাবে বুঝবেন যে আপনার জমিতে ইউরিয়া সারের অভাব দেখা দিয়েছে, আপনি কিভাবে সেটা বুঝবেন? তো আজকে আমি ছোট্ট করে একটা কয়েক মিনিট একটা আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটা শেষ অবধি দেখবেন যে ইউরিয়া সারের ঘাটতি কীভাবে বুঝবেন যে গাছের মধ্যে ইউরিয়া সার লাগবে। তো চলুন দেখা যাক। ধান গাছের একটা বলি আমি, ধান গাছের খাদ্য উপাদান হলো নাইট্রোজেন। এই নাইট্রোজেন সমৃদ্ধ সার হলো ইউরিয়া। কিন্তু ইউরিয়া সার জমিতে পনেরো থেকে ষোলো দিনের বেশি নাইট্রোজেনের কার্যকারিতা থাকে না। তাই নাইট্রোজেনের চাহিদা পূরণের জন্য বাড়তি ইউরিয়া সার কিন্তু প্রয়োগ করতে হবে। তো সেটা কিভাবে প্রয়োগ করবেন, কিভাবে বুঝবেন ইউরিয়া সারের ঘাটতি? গাছের নিচের দিকে পুরনো পাতা হলুদ হয়ে গেলে বুঝতে হবে ইউরিয়া বা নাইট্রোজেনের সার, নাইট্রোজেন সারের ঘাটতি আছে। মানে কিভাবে ইউরিয়া সারটা প্রয়োগ করবেন আর কি, জমিতে ছিপছিপে পানি থাকা অবস্থায় ইউরিয়া সার কিন্তু সমভাবে ছিটানোর পরে হাত দিয়ে কিন্তু নাড়াচাড়া করে অথবা আগাছা নিড়ানির মাধ্যমে মাটির সাথে ভালোভাবে মিশিয়ে দিতে পারলে ইউরিয়া সারের কার্যকারিতা কিন্তু বেড়ে যায় এবং ভালো কিন্তু ফলন আশা করা যায়। কখন ইউরিয়া সার প্রয়োগ করা যাবে না আমি সেটাও বলবো। অধিক রোদ বা তাপমাত্রায় এবং অত্যাধিক শীতে ইউরিয়া সার প্রয়োগ না করাটাই ভালো। ভোরে বা সকালে পাতা ভেজা অবস্থায় ইউরিয়া সার প্রয়োগ করা কিন্তু উচিত নয়। এবার বলি ইউরিয়া সার প্রয়োগের সময়। বিকালে মাটির ঠান্ডা অবস্থায় কিন্তু ইউরিয়া সার উপরিভাবে প্রয়োগ করা খুব ভালো। এটা দিতে হবে আপনাদেরকে বিঘা প্রতি তেত্রিশ শতকে ইউরিয়া সারের পরিমাণটা এবার বলবো। আপনার চারা রোপণের দশ থেকে পনেরো দিনে, চারা রোপণের দশ থেকে পনেরো দিন পর আপনাকে কিন্তু দশ থেকে বারো কেজি কিন্তু ইউরিয়া সার প্রয়োগ করতে হবে। তারপরে হচ্ছে চারা রোপণের পঁচিশ থেকে তিরিশ দিন পর একবার যখন করলেন দশ থেকে পনেরো দিন পর, তারপরে আবার একবার প্রয়োগ করবেন পঁচিশ থেকে, যখন আপনার গাছের বয়স পঁচিশ থেকে তিরিশ দিন হয়ে যাবে তখনই কিন্তু আরেকবার দশ থেকে বারো কেজি আপনি বিঘা প্রতি ইউরিয়া প্রয়োগ করবেন। তারপরে আরেকবার করতে হবে আপনি শেষমেশ, সেটা হচ্ছে কি চারা রোপণের যখন আপনার ধানের বয়স হয়ে যাবে পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন, সেই সময় কিন্তু আপনাকে আরও একবার দশ থেকে বারো কেজি ইউরিয়া সার প্রয়োগ করতে হবে। তো এইভাবে প্রয়োগ করতে পারলে আশা করা যায় আপনার ধানের ফসল অবশ্যই কিন্তু ফলনটা বাড়বে। তো এই ছিল আজকের ভিডিও আলোচনা ভিউয়ার্স। যদি আমার ভিডিওটা অবশ্যই আপনাদের কাজে লাগে অবশ্যই আমার একটা লাইক করবেন এবং যারা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, শুভ দিন, ধন্যবাদ।